হ্যালো, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তবে আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমার এক ভাই রিতেশের আজকে জন্মদিন। তো সেই রিতেশের জন্মদিন সেলিব্রেশন করতে আমরা এখন বেরিয়েছি। এখন কোথায় যাওয়া হবে এখন অবধি কোনো জায়গায় প্ল্যান হয়নি, শুধু জাস্ট আমরা বেরিয়েছি। আহ কোথাও তো একটা যাব, এখন দেখা যাক কোথায় যাওয়া হয়। তো চলো তোমাদেরকে সব আপডেট দিচ্ছি। আছে গাড়িতে এই যে দুজন ব্যক্তি, এক এক করে প্রত্যেকে হাই বলে দাও।
হাই।
হ্যাঁ, তো এরা প্রত্যেকেই আছে। তো যাচ্ছি সবাই মিলে। আর একজন ব্যক্তি তার মুখ দেখাতে লজ্জা পায়, তো যাই হোক তার মুখ আমরা দেখাচ্ছি না, তিনি লজ্জা পান। ঠিক আছে, উনি উজ্জ্ব থাকুক। তো চলো এখন যাওয়া যাক, তারপরে গিয়ে পৌঁছে তারপরে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে share করব। তো আলটিমেটলি আমাদের এখন প্ল্যান একটা মোটামুটি করা হয়েছে। আমরা যাচ্ছি এখন মুন্সির ওখানে। তো মুন্সির ওখানে যাব, ওখানে গিয়ে তারপরে কিছু সারপ্রাইজ রয়েছে রিতেশের জন্য আর কি, কেক কাটিং এইসবগুলো হবে আর কি। তো এইগুলো করে তারপরে দেখা যাক পরে আর কি কি প্ল্যান হচ্ছে। তো চলো আপাতত মুন্সিতে যাওয়া যাক, তারপর তোমাদেরকে আবার আপডেট দিচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তোমরা এক এক করে ভিডিওতে সবই দেখতে পারবে।
তো আমরা চলে এসেছি মুন্সির ওখানে। এসে প্রথমে যেটা করছি, হালকা কয়েকটা স্ন্যাক্স অর্ডার করা হয়েছে, আর সাথে করা হয়েছে চা অর্ডার। এগুলো অর্ডার করা চলছে। তার মাঝখানে চলছে আমাদের এইভাবে কিছু ফটো তোলা, কিছু স্টিল ফটো তুলছিলাম আমরা, এইসব মজা এগুলো করা হচ্ছিল বসে। দেন এখান থেকে সব নিয়ে গিয়ে গাড়ি যেখানটা পার্ক করেছিলাম সেখানে গিয়ে গাড়ির বনেটের উপরে আহ কেক এই যে রিতেশের নিয়ে আসা হয়েছিল সেগুলো দিয়ে আর কি হালকা করে একটু করা হয়েছে। দেন সবাই মিলে এখানে কেক কাটিং এর প্ল্যান চলছে। ব্যাস এই হয়ে গেল কেক কাটিং স্টার্ট। এবার দেখো কি কি মজা করছি।
Happy birthday to you. Happy birthday dear RitEsh. Happy birthday to you. ये RitEsh.
भाई रुक जा भाई, भाई चश्मा है भाई।
पूरा झेली है भाई ऊपर का, वो लग भी नहीं रहा है।
चश्मा में ऐसा दे। रिमो रिमो
थोड़ा सा थोड़ा सा।
उतना नहीं कौन है भाई?
वीडियो वीडियो ऐसे करके काट इसको।
इसको क्या ब्लैक करंट ले मालूम चला गया। हो गया हो गया, मेरा शरीर में टेस्ट हो गया।
चलो भाई, बारिश मत हो भाई, बाबा जोर से बारिश आ रहा है।
তো এইভাবে কেক কাটা হয়েছে।
जोर से बारिश।
দেন এইগুলো ছিল স্ন্যাক্স, যেগুলো বলছিলাম আর কি।
एक एक को रैप अप कर।
আর দেখলেই রিতেশের সারা মুখে আমি খুব সুন্দর একদম ক্রিম মাখানোর মতো করে মুখের সেরকম ভাবে কেকের পেস্ট গুলোকে সব লাগাচ্ছিলাম।
हमको एक स्लाइस ले रहे हैं।
তো যাই হোক, এইভাবে আমাদের মজা করে আহ রিতেশের বার্থডেটা
अच्छा फोटो नहीं आ रहा है इसमें, कुछ
हाँ,
সেলিব্রেশন করা হয়েছে।
ज्यादा ही अच्छा फोटो आ रहा है।
हम इसको ये करना,
চলো আবার কথা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিও।
चाहिएगा क्या?
हम खुद खाएंगे।